সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার ২৫শে জুন ২০২২। আমরা যেখানে রয়েছি সেখানে সব থেকে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে। তা আজকে এখান থেকে বাছুরগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। তা আমার প্রথমে যেগুলো দেখছেন আমার সামনে, এগুলো সবগুলো কিন্তু আরিয়া বাচ্চা। তো এটা কি আজকের বাজারে সব থেকে ছোট বাচ্চা?
হ্যাঁ, আজকে ছোট বাচ্চা,
ছোট বাচ্চা। কয় মাস বয়স?
এই 3 মাস।
3 মাস। কত চাচ্ছেন? কত?
দাম চা দাম 20,
20। কত বলে? কত বলে?
এই 15,000 পর্যন্ত বলে।
15,000 পর্যন্ত। বিক্রির দাম
বিক্রির দাম চিন্তা ভাবনা আছে 17 হলে 18 দেবো।
17-18 হলে ছেড়ে দিবেন। এই যেটা 17-18, 3 মাস বয়স। ঠিক আছে, ধন্যবাদ। এটা ভাই কোরাসটা কত দাম?
এটা 24 কয়,
24 কয়, 28.5 চান।
আর 28 চাই।
বিক্রির দাম?
হ্যাঁ, 26 পর্যন্ত।
বিক্রির দাম 26 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই দেখছেন, এটাও 2.5 থেকে 3 মাস হবে। আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, 2.5 থেকে 3 মাস বয়স হতে পারে। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। কততে বিক্রি হয়েছে এটা? ও, বলতে পারছেন না। এটা কত চাচ্ছেন? এটা 35। কত বলে? কত বলে? 27-28। বিক্রির দাম কত? 29 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 26। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, 26 চাওয়া। এটা কত হলে ছাড়বেন চাচা? কত হলে বিক্রি করবেন? 25 হলে। আচ্ছা, এটা 25 হলে বিক্রি করতে চায়। এই আড়িয়া বাচ্চা এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এটা আপনার ভাই? কত চাচ্ছেন? কত? কত? 21। আড়িয়া বাচ্চা না? কত বলে ভাই? কত বলে? কত বলছে? 18 বলছে। আর বিক্রির দাম কত ভাই? 19। এই যে এটা 19 হলে বিক্রি হবে। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি।
হাতি তো তোমাকেও নিয়ে যাবে,
কত কইছেন? কত কত বললেন?
এটা দাম বলছি ভাই 23,000।
23 বলছেন আপনি? আর কত চাইলেন? কত? 28, 27, 28, 27,
আমি 24 হলে নেবো ভাই।
24 পর্যন্ত নিতে পারবেন। এই যে এটা কিন্তু নাভি ঝোলানো আছে। 24 এবং বিক্রির দাম কত? 28, 28,
24,000 দিন যা।
24। এই যে এখানে একটা দেখছি, এটা এটা একটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন? দাম দর চলছে।
কত বললেন? কত বললেন?
25 বলছি, 25।
25। আর চাচা কত চাইলেন?
28।
28 আর 25। এই যে এইটা দেখছেন আড়িয়া বাচ্চা ক্রস জাতের, 28 এবং 25 হাজার টাকা। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে। কি খবর সালমান খান? আপনার আপনার কত দাম?
হ্যাঁ,
কত?
26,000।
26। ক্রস জাতের আড়িয়া বাচ্চা। কত বলে? কত বলে? 24 বলে। আচ্ছা, বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? 27 হলে। হ্যাঁ, চাইলেন কত?
26, 26।
26 চাইলেন। আর বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
4,000।
ও 4000 বলছেন, 24 হলে বিক্রি হবে। এই যে এটা 24। ছোট বাছুর থাকে আপনার কাছে?
থাকে।
মোবাইল নাম্বার আছে?
আছে।
একটু দেন তো, মুখস্থ নাই?
না, বাইর করো থাকে।
বলেন বলেন।
বাইরে তো
কই বলতে পারেন না? বলতে পারেন না? এইটা নাম্বার কই বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ,
এই পাশে একটা দেখছি আড়িয়া বাচ্চা, এটা তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? 36। এইটা কত বলে? কত বলে? 31 32 বলছে। বিক্রির দাম 33। 33 হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু নাভি ঝোলানো আর কি। এই যে আমার সামনে এগুলো যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। আমরা এর আগে যেগুলো দেখালাম সেগুলো ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই আমি আনিনি, আমি এখানে 5টা কিনছিলাম।
ও এখানে কিনলেন, এখন বিক্রি করছেন। তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই 14.5 হলে
14.5 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা এটা কেনা পড়ছে কত ভাই?
এটা কিনা পড়ছে 13,700 ভাই।
13,700। আর লেখাই টাকাই খরচ আছে। হ্যাঁ আচ্ছা, আর এটা এটা ভাইয়া ওটা তার পাশেটা
এটা 12 হলে দিয়ে দেবো।
এটা 12 হলে দিয়ে দিবেন। এগুলো 3 মাস বয়স হবে না? 3 মাস, 3 মাস 12 হলে বিক্রি হবে। আর এটার তো অবস্থা খুব খারাপ,
হ্যাঁ এটা ভাই 11, 10.5, 11 যা।
11 10.5 হলে এটা বিক্রি হবে। এই যে এগুলো কিন্তু 3 মাস করে বয়স হতে পারে এক একটা।
তবে তিনোটাই খাচ্ছে ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খাচ্ছে খাচ্ছে না, খাইতে শিখছে, এই যে দেখছেন। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। এখানে দেখছি দুইটা, এই দুইটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কত চাচ্ছেন? এইটা 15 করে কইতাছে, 15.5 হলে বিক্রি করবেন।
15 করে কইতাছে, 15.5 হইলে দিব।
15 করে। কে আপনি দাম বললেন? আচ্ছা আচ্ছা, 15 করে বলতেছে এইটা এবং ওই যে ওইটা 15,500 হলে বিক্রি করতে চাই। এই যে এই এই জোড়াটা আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে নাভি আছে, নাভি আছে।
বাচ্চারা নাভি দেখ ভাই, মিথ্যা কথা কোনো নেই, নাভি দেখ, নাভি আছে না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই।
তোলা খান দেখ, তোলাটাও দেখ।
তলাটাও আছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
দাম তো ভাইয়া চাই যেরকম 20,
কত কয়?
18.5 হলে দিব।
18.5 হলে বিক্রি করবেন। এই যে এটা 20 চাওয়া, 18.5 হলে বিক্রি হবে। এই যে এটা দেখেন, আপনারা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক 3 মাস হবে না বয়স? 3 মাসের মতো। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখছি এই পাশে ছোট ছোট বেশ কিছু বাছুর গরু, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? অনেকগুলা তো ভাই। এলা কত যাচ্ছেন? এটা লালটা 21 চাচ্ছেন। কত হলে ছাড়বেন ভাই? 18 19। 21 চাও 18 19 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া 17 17.5। আর বিক্রির দাম কত? 16 16.5 হলে এটা বিক্রি হবে। 16 16.5 হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, বাপসি হাটির কিন্তু গ্যাঞ্জামটা একটু বেশি হয়, আপনারা হয়তো বা সুস্পষ্টভাবে বুঝতে পারছেন বা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যত সুস্পষ্টভাবে আপনাদের বোঝানো যায় এবং শোনানো যায়। দেখা দেখি চলছে এই পাশে। কোনটা কোনটা দেখতেছেন? কোনটা দেখতেছে? এটা এটা দাম কইছেন? দাম কইছেন? কত বললেন? 19। আর কত চাইলেন?
চাইলাম 25।
25 আর 19। এই যে সাদাটা 25 এবং 19। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কালাটা 21। এটা কত হলে বিক্রি করবেন? 18 হলে। এর নিচে হবে না? এর নিচে হবে না, না আর একটু কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।